জুমার দিনের বিশেষ কিছু আমল রয়েছে। এই আমলগুলো আমাদের করা উত্তম বা ভালো। বিশেষ করে সামনে আমাদের রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারকেরও কিছু আমল রয়েছে। জুমার দিনের বিশেষ কিছু আমল সুন্নত হলো আগে আগে ঘুম থেকে ওঠা, সুন্দরভাবে উত্তমভাবে গোসল করা এবং সাধ্য অনুপাতে সুন্দর বা ভালো পোশাকগুলো পরিধান করা, মেসওয়াক করা এবং জুমার আজানের পূর্বেই মসজিদে গমন করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, নারী পুরুষ উভয়ে মেসওয়াক করা এবং খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা, খুতবার সময় কথা না বলা, মিম্বর থেকে যা কিছু বলা হয় ওগুলো মনোযোগ সহকারে শ্রবণ করা। বিশেষ করে যেহেতু আর মাত্র দু একদিন বাকি রমজানের, এজন্য বিশেষ করে আমরা রমজানের চারটি আমল বেশি বেশি করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা রমাদানুল মোবারকে চারটি কাজ বেশি বেশি করো। এর মধ্যে একটি হলো কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা তাইয়্যিবার জিকির করা, হাঁটতে বসতে চলতে। 2 নম্বর আল্লাহ রসুল বলেন বেশি বেশি ইস্তিগফারের আমল করা। ইস্তিগফার আমরা সংক্ষেপেও পড়তে পারবো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নম্বর জান্নাত কামনা করা, জান্নাতের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করা। 3 নম্বর জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। রমজানুল মোবারকের বিশেষ করে এই চারটি আমল আমরা করব। দেখুন, যদি এমন কোনো অফার আসতো যে চাকরিওয়ালা এই এক মাস শুধু চাকরি করবে, ব্যবসাওয়ালা এক মাস শুধু ব্যবসা করবে, তাহলে তাকে 70 মাসের বেতন বা পারিশ্রমিক বেনিফিট দেওয়া হবে। এমন কেউ কি রয়েছে যে এই একটি মাস সে কাজে লাগাবে না? বিশেষ করে আমি তো লাগাবো, কেননা আমি পরিশ্রম করব একটি মাস, আর আমাকে কোম্পানি বা ফ্যাক্টরি মালিক মহাজন আমাকে দিবেন 70 মাসের বেতন, মায়না বা বোনাস। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই অফারটি করে রেখেছেন। যদি আমরা সময়টাকে কাজে লাগালাম তাহলে আমরা দুনিয়া এবং আখেরাতে উপকৃত হব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করে দুনিয়া এবং আখেরাত যেন সুন্দর হয় সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন।